হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর তা হলো, কারো নোংরা ভাষার জবাব যদি আপনি নোংরা ভাষায় দেন তাহলে কৃতিত্ব তার। কথাটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। কারো নোংরা ভাষার জবাব যদি আপনি নোংরা ভাষায় দেন তাহলে কৃতিত্ব তার, কারণ সে আপনাকে, আপনার মতো একটা শিক্ষিত মানুষকে তার স্তরে নামিয়ে আনতে পেরেছে। কিছু মানুষকে সব দিলেও সারা জীবন কখনো আপন হয় না। কিছু কিছু স্মৃতি সারা জীবন রয়ে যায় মুখ লুকিয়ে কান্নার জন্য। মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার, চালাক তো শিয়ালও হয়। জীবনে যা কিছু ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বেন না, কারণ এ দুটো জিনিসই আপনাকে বেঁচে থাকতে সাহায্য করবে। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। থেমে তো কিছুই থাকে না, শুধু মনে থাকে কিছু মানুষের ব্যবহার আর কথা। পৃথিবীতে কোনো কিছুই থেমে থাকে না, থেমে যায় কিছু মানুষের ব্যবহার এবং তার কথা, তার ভাষা। মানুষ মাত্রই ভুল করে, কিন্তু তাই বলে এত বেশি ভুল করা ঠিক না যে তার জীবন চলার পথে তার ক্ষতি হয়ে যায়। চলতে পথেও জীবনটাকে এমনভাবে চালাতে হবে যেন পরবর্তী জেনারেশন, জাস্ট আপনার সন্তানরা সুখে থাকতে পারে, কারণ আপনার সন্তানরা তাদের সন্তানের সুখের জন্য পরিশ্রম করবে, বাবাকে যেভাবে দেখবে। তাই বলছি, সব সুস্থ মাথায় সৎভাবে বাঁচুন। এমন বন্ধুর পাল্লায় পড়বেন না যে আপনার জীবনটাকে তছনছ করে দিয়েছে। এমন কোনো মানুষের সাথে কথা বলবেন না যে আপনাকে ভুল পথে পরিচালিত করেছে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।